কয়েক মাস আগে গেছিলাম বৃন্দাবনের প্রেম মন্দির ঘুরতে, অসাধারণ লেগেছিল এবং সেই ভিডিও এখন শেয়ার করছি। এই হলো বাহিরটা প্রেম মন্দিরের। বাইরে এত লোক এসেছিল, প্রচুর লোক ছিল, মানে অসাধারণ লেগেছিল প্রেম মন্দির ঘুরতে, মানে অনবদ্য। যারা গেছে তারা জানে, বৃন্দাবনের প্রেম মন্দির যারা গেছে তারা জানে যে এত সুন্দর, এত সেরা, দারুণ। একবার গেলে বারবার যেতে ইচ্ছা করে, যারা গেছে তারা জানে, মানে অসাধারণ। আমি একবার গেছি, আবার যেতে ইচ্ছা করছে, মানে অসাধারণ, এতটাই সুন্দর ছিল। এই ভিডিওতেই পুরো দেখাচ্ছি। এই হলো ভেতরটা, ঢুকছি ভেতরে, অসাধারণ। বেশ সুন্দর বলেই কিন্তু এত লোকের সমাগম হয় এখানে, মানে প্রচুর লোক ছিল। এই যে শ্রী গুরুদেব নম, গুরুদেব নম, এত সুন্দর জায়গাটা, মানে অসাধারণ। এই হলো বৃন্দাবনের প্রেম মন্দির। এই প্রেম মন্দির একবার পুজোয় বানিয়েছিল, জগদ্ধাত্রী পুজোয়, পুরো সেম টু সেম এরকমই করেছিল। এই সামনে এত সুন্দরভাবে করে, এত সুন্দর ছিল না সামনে, গার্ডেনের মতো, গার্ডেন ফার্ডেন এগুলো কিছুই ছিল না, ছিল অন্যরকম, কিন্তু পুরো প্রায় একই ধরনের, মানে অসাধারণ লেগেছিল, দারুণ, মানে এতটা সুন্দর। প্রচুর লোক ছিল এবং ভেতরটা তো আরও সুন্দর, ভেতরটাও দেখাচ্ছি সব। এই বাইরটা মানে এত সুন্দর লাগছে, অসাধারণ। জয় শ্রীকৃষ্ণ লেখা রয়েছে, দারুণ, খুবই সুন্দর গার্ডেনটা এত সুন্দরভাবে সাজানো, মানে এই জন্যই সেরা লেগেছিল এই বৃন্দাবনের প্রেম মন্দির। বৃন্দাবনের প্রেম মন্দির অনেকেই যায়নি, অনেকে গেছে, যারা গেছে মানে ওই মুহূর্তটা বারবার ফিরে পেতে চাইবে, এতটা সুন্দর ছিল, কি আর বলবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের ভিডিওটি কিন্তু একটু বড় হবে। প্রেম মন্দির লেখা রয়েছে, বিল্ডিং যে রয়েছে না মন্দিরটা, মন্দিরের ওপরে, দারুণ। এই জায়গাটাও খুব সুন্দর লাগছে, প্রচুর লোক রয়েছে, অসাধারণ বললেও কম বলা হয়। আস্তে আস্তে ভেতরে যাচ্ছে এবং দেখাচ্ছে লাইটিং শো, সেগুলো সব দেখাবো। এখন ওই বিকেলের দিকটা, বিকেল এবং বিকেল কি মানে দুপুরের পর, মানে ওই বিকেলের মতনই, বিকেলই বলতে গেলে। আর একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে এবং আরও সুন্দর লাগবে দেখতে, সেটাও পুরো দেখাবো সন্ধ্যের পর কেমন লাগছে। এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর লাগছে, অনবদ্য গার্ডেন, অসাধারণ। শ্রীকৃষ্ণ রয়েছে, ওই যে শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণর মূর্তি বেশি রয়েছে, যেহেতু বৃন্দাবন প্রেম মন্দির অনবদ্য। রাধে রাধে, অসাধারণ।
খুব ভালো লাগছে, দারুণ দারুণ। যে কয় জায়গায় ঘুরতে গেছি এই জায়গাটাই বেশি ভালো লেগেছে এবং অনবদ্য লেগেছে, অসাধারণ, যা সেরা, সেরা বললেও কম বলা হয়, এত সুন্দর, মানে খুব ভালো, খুবই সুন্দর। ওই জন্য প্রত্যেকের একবার হলেও এই বৃন্দাবনের প্রেম মন্দিরে যাওয়া উচিত ঘুরতে। বেশিরভাগ লোকই কিন্তু ঘুরতে যায়, ওখানকার পাশের লোক খুব একটা যায় না, সব দূর দূরান্ত থেকে ঘুরতেই বেশি যায়। যখন গিয়েছিলাম তখন দেখেছিলাম সব মানে সবই আর কি দূর দূরান্ত থেকেই যায় আর কি, ওই জায়গার লোক না, সব দূরের থেকেই যায়। ভিতরটাও সুন্দর, সব দেখাচ্ছি। দারুণ, খুব সুন্দর। আর অনেকটা জায়গা জুড়ে কিন্তু বিস্তৃত, পুরো অনেক জায়গা জুড়ে কিন্তু বিস্তৃত, কয়েক বিঘা হতে পারে, কয়েক বিঘা জমি জুড়ে কিন্তু বিস্তৃত এই বৃন্দাবনের প্রেম মন্দির। সবাই ছবি তুলছে, কেউ ভিডিও করছে, মানে অসাধারণ সুন্দর বলেই কিন্তু ভিডিও করছে, এত সুন্দর। রাধে রাধে, দারুণ। কিছু লোক ঢুকছে, কিছু লোক এমনি দাঁড়িয়ে দেখছে, পুরো চারিদিকটা অসাধারণ, পুরো খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। গুপ্ত বৃন্দাবন ছিল না, গুপ্ত বৃন্দাবন দেখিয়েছিলাম, পুরীর গুপ্ত বৃন্দাবন, সেখানে যেটা দেখেছিলাম সেটা জাস্ট সামান্য কিছু ছিল, কিন্তু এইটা একেবারে সত্যিই সেরা, মানে খুবই সুন্দর। মানে এই প্রেম মন্দির এতটা সুন্দর, মানে অনবদ্য জাস্ট, খুবই সুন্দর। আর এই বৃন্দাবনের প্রেম মন্দির অনেকেই বলেছে যে ঘুরে আসতে, এবং যখন ঘুরতে গেছিলাম তখন বুঝতে এই যে শ্রীকৃষ্ণের মূর্তি, একবার ঘুরতে গিয়ে বুঝেছিলাম যে সেটাই মনে হয় হতে পারে, তা দেখলাম হ্যাঁ খুবই সুন্দর লেগেছে। আরও বেশ কয়েকবার যাবো, ইচ্ছা আছে যাওয়ার আবার। আর এই যে রাত হয়ে গেছে, খুবই সুন্দর লাগছে, চারিদিকে আলোয় আলোকিত, আলো আর আলো, এবং লোকে লোকে পরিপূর্ণ, চারিদিকে লোক আর লোক, ভালোই ভিড় রয়েছে। মানে এই মন্দির এতই জনপ্রিয়, এই প্রেম মন্দির সবসময় ভিড় থাকে, মানে দিনের বেলা হোক বিকেলবেলা হোক সব সময় ভিড়, এতটাই সুন্দর বৃন্দাবন। ওহ দারুণ দারুণ, গেলে জাস্ট মন ভালো হয়ে যায়, অসাধারণ অসাধারণ, এতটাই সুন্দর। রেলিং দেওয়া রয়েছে, আবার রেলিংয়ের ওখানে আবার লাইটিং রয়েছে, বললাম না চারিদিকে লাইট আর লাইট, প্রচুর লাইটিং। মন্দিরটাও সুন্দর লাগছে আরও লাইটিং দেওয়ার পরে। এমনি যখন এসেছিলাম তখন কিন্তু লাগছিল সুন্দর, তখন অল্প সুন্দর লাগছিল, লাইটিংয়ের জন্য আরও বেশি সুন্দর লাগছে। এত সুন্দর যা সেরা, সেরা বললেও কম বলা হয়, খুব ভালো লাগছে।
ওই সামনের দিকে ওইদিকে ভিড় রয়েছে, ডান দিকে আবার একটু কম ভিড় ছিল। ওই সামনে মন্দিরের সামনেই বেশি ভিড় রয়েছে, মানে ভিড় ছিল আর কি, প্রচুর ভিড় ছিল তখন। এটাও লাইট ছিল, লাইটই সম্ভবত, না লাইটের মতো, লাইটের মতো কিন্তু লাইট না। দারুণ, কি সুন্দর কালার, দারুণ লাগছে, খুবই সুন্দর। এদিকেও ভর্তি লোক, ওইদিকে লোক রয়েছে, এইদিকে আবার একটু ফাঁকা, মানে মন্দিরের সামনেই বেশি লোক আর কি। ওহ অনবদ্য, অনবদ্য, দারুণ লাগছে। আর বৃন্দাবনের প্রেম মন্দির যেটা আর কি দুর্গাপূজা, দুর্গা না জগদ্ধাত্রী পুজোয় করেছিল, এরকম লাইটিং পুরো সেম টু সেম দেখে মনে হয় শুধু সামনের এরিয়াটুকু এখানে ছোট এরিয়া ছিল, এটা পুরো আসল বড় এরিয়া, মানে অসাধারণ। রাতের বেলায় রাধা কৃষ্ণ ঘুরছে, রাধা আর কৃষ্ণ, রাধা কৃষ্ণের লীলা দারুণ, খুবই সুন্দর। যারা কৃষ্ণ ভক্ত তাদের আরও বেশি ভালো লাগবে আর কি। সবাই ছবি তুলছে, কেউ ভিডিও করছে। ভিডিও করার মতনই বিষয়, এত সুন্দর, দারুণ লাগছিল। এবার আরও ঘুরে দেখাচ্ছি এবং সবই ভিডিওতে দেখাবো। অনবদ্য, সেরা, খুবই সুন্দর। লেখাগুলো করা হয় গাছের, গাছ দিয়ে ছোটোখাটো, এটাই বেশ সুন্দর লাগে, অসাধারণ, দারুণ লাগে। যারা কীর্তন শুনতে ভালোবাসে বা একটু ঠাকুরের নাম গান করে, তাদেরও কিন্তু এই বৃন্দাবন একদম সেরা স্থান, তাদের জন্য আরও বেশি ভালো লাগবে আরও, খুবই সুন্দর। এখন তো আবার দীঘাতেও পুরীর পুরীর মতো জগন্নাথ মন্দির হচ্ছে, সেখানেও তৈরি হয়ে গেলে ভালো লাগবে আরও। মন্দির থাকলে কি অনেকে একটু মন্দির ঘুরতে ভালোবাসে, বেশ ভালো লাগবে। তখন পুরী অনেকেই যাবে না, তখন দীঘাতেই ঘুরে টুরে চলে আসবে। দীঘা ঘুরলেই পুরী ঘোরা হয়ে যাবে। পুরীটা দূরে, অনেকে যেতে পারে না। আর পুরীর মন্দিরটা অনেক পুরনো, এটা যেহেতু নতুন হবে আরও সুন্দর লাগবে। ঝাউ গাছের মতো তৈরি করা রয়েছে এখানে সামনে, খুবই ভালো লাগছে, অসাধারণ। তবে এখানে গাছে কোনো লাইটিং নেই, মানে অন্য জায়গায় যেমন গাছে লাইটিং দেওয়া থাকে, ক্রিসমাসের যেরকম ছিল গাছের মধ্যে লাইট দেওয়া ছিল, এখানে আবার লাইট ফাইট দেওয়া ছিল না। এখানে অন্য জায়গায় লাইটিং ছিল কিন্তু গাছে লাইট দেওয়া ছিল না। তখন কিন্তু মানে বিকেলে কিন্তু লোক কম ছিল, তারপর আরও লোক বেড়ে যাচ্ছে, আরও লোক কিন্তু হয়েছে। ওহ, এই জায়গাটাও সেরা ছিল একদম, ঝর্ণা পড়ছে, দারুণ।
খুবই ভালো লাগছে এই জায়গাটা, অসাধারণ, দারুণ। এই জায়গাতেও ভালোই লোকজন ছিল, মানে সব দেখছিল এগুলো ঘুরে। দূর দূরান্ত থেকে আসে তো, ওই জন্য আরও ইন্টারেস্ট নিয়ে দেখছিল আর কি, ভালোই লাগছিল, অসাধারণ। পুরো মানে আসল বৃন্দাবন বিশ্বাসই করা যাচ্ছে না যে আসল বৃন্দাবন গেছিলাম, আসল আর কি বৃন্দাবনের প্রেম মন্দির, দারুণ, খুবই ভালো। কৃষ্ণ, ভালো লাগছে বেশ। পুরোটাই কিন্তু এখানে পাথর দিয়ে তৈরি করা, ওই উপরেরগুলো সবই কিন্তু পাথর, নিচেরগুলো পাথর, ঝর্ণা তারপর পড়ছে পাথরের উপর দিয়ে, চাকা চাকা পাথর, অসাধারণ। প্রেম মন্দির, দারুণ, ভালো লাগলো বেশ। এই ঝাউ গাছগুলো ওই শুরুর থেকে পুরো একদম শেষ অবধি পুরো ঝাউ গাছ ভর্তি, দারুণ। ঠাকুরের নাম গান করছে এরা, মানে কীর্তন করছে, অসাধারণ লাগছে। ঢোল বাজিয়ে সব কীর্তন করছে, সেই চিত্র এখানে তুলে ধরা হয়েছে এখানে, অসাধারণ লাগছে। বললাম না ভিতরে অনেক কিছু দেখার রয়েছে, এ হলো ভেতরটা অসাধারণ লাগছে, দারুণ। ওহ দারুণ দারুণ। রাধা আর কৃষ্ণ রয়েছে এবং তার ভক্তরা রয়েছে, খুবই সুন্দর, বেশ সুন্দর, ভালো লাগছে বেশ, দারুণ দারুণ। তবে এখানে লাইটিংটা মানে ভালো, মানে ঠাকুরের মুখ বোঝা যায় না, মানে সবুজ আর নীল লাইটিং এর জন্য। এখানে সাদা লাইটিং দিতে পারতো, লাইটিংটা নীল আর চোখ একদম ধাঁধিয়ে যায় এই সময়, দারুণ। সবুজ লাইটিং, সবুজ নীল এগুলো হেভি চোখে লাগে, মানে পুজোর সময় বা অন্য জায়গাও যেরকম হয় না, তখন কিন্তু বেশ চোখে লাগে, এখানেও সেই চোখে লাগে। আর ভিতরে তো আরও লোকজন ছিল, দারুণ। ওপরটাও কিন্তু বেশ সুন্দর, বেশ সুন্দর করে সাজানো মন্দিরের ভেতর।
দারুণ সাজানো গোছানো বলে কিন্তু বেশ ভালো লাগে আর কি। মানে এক মুহূর্ত মনে হয় না যে রাত হয়েছে বা সময় হয়েছে, সব সময় ভিড়, এরকম লোকজন চলাচল করে এবং ভিড় থাকেই আর কি, ফাঁকা টাকা থাকে না। সব সময় বলতে গেলে ভিড় থাকে। এখন কিন্তু আবার কালার চেঞ্জ হয়েছে মন্দিরের, এখন সাদা লাল রয়েছে, কিছুক্ষণ আগে কিন্তু একটু নীল টাইপের ছিল। মানে মন্দিরের রং কিন্তু চেঞ্জ হয়, মানে লাইটিংয়ের রং, এই জন্য কিন্তু বেশি ভালো লাগে। দারুণ। আর মেন মন্দিরের মধ্যে প্রবেশ করবো এবং ভিতরের দেখাবো আরও সুন্দর। বাইরেটার থেকে ভেতরটাই বেশি সুন্দর, এত সুন্দর সাজানো গোছানো, লাইটিং লাইটিং আলো আর আলোয় পরিপূর্ণ, খুবই সুন্দর। ভিতরটা আমি দেখাচ্ছি, এটা হলো মানে মন্দিরের সামনের ভেতর, আর একদম ভেতরেরটা দেখাচ্ছি এবার। ওর ভিতরে ঢুকে প্রেম মন্দির লেখা রয়েছে, নাম উজ্জ্বল করছে আর কি লাইটিংয়ের মাধ্যমে। অসাধারণ, ভেতরটা কিন্তু ভালো লাগবে। এই হলো ভেতরটা, অনবদ্য লাগছে, খুবই সুন্দর, মানে এত সুন্দর লাগছে, যারা গেছে তারা জানে, মানে খুব ভালো লাগছে। ভিতরে বিভিন্ন মূর্তি রয়েছে, বিভিন্ন মূর্তি আর কি, সেগুলোই সব ভিতরে দেখাবো আর কি। ওই মিউজিয়ামের মতো যেরকম থাকে না, মিউজিয়ামের মতনই বলতে গেলে। ভিতরে সব সাজানো রয়েছে, সেগুলোই দেখার জিনিস, সেগুলোই দেখার বিষয়। দারুণ, একদম পুরো রাজপ্রাসাদ যেরকম হয় না, সেরকমই কিন্তু অনেকটা লাগছে রাজপ্রাসাদের মতো ভেতরটা। এতটাই সুন্দর, এতটাই সাজানো গোছানো, এতটাই সেরা, মানে পুরো দর্শনীয়, দেখার জিনিস আর কি, দেখার বিষয়। শ্রী চৈতন্য মহাপ্রভু, এটা হলো মহারাজ, মহারাজের যে মূর্তি সেই মূর্তি। আরও অনেক কিছুই ছিল, দারুণ। ঠাকুরের কাছে আর কি আনুগত্য প্রকাশ করছে প্রজারা, প্রজা না না মানে ভক্তরা আর কি, ভক্তরা। দারুণ, অসাধারণ, অসাধারণ। প্রচুর লোকের সমাগম হয় মন্দিরে, মানে দিনে দিনে প্রচুর লোকের সমাগম হয়, মানে শীত গ্রীষ্ম বর্ষা সবসময় কিন্তু ভালোই লোকজন থাকে। লাইটিংটা এতটাই সুন্দর লাগছে, দারুণ। ভিড় কিন্তু ভালোই রয়েছে, ভালোই ভিড় রয়েছে, অসাধারণ লাগছে, দারুণ।
ওপরে ঝাড়বাতির মতো লাইটিং করা, মানে লাই ঝাড়বাতি আর কি দেওয়া আর কি, ঝাড়বাতি একটু একটু গেলে প্রচুর ঝাড়বাতি রয়েছে মন্দিরের ভিতরে। ওই সামনে ঝাড়বাতি, ঝাড়বাতি এখানে ঝাড়বাতি বড় করে দেওয়া, অসাধারণ। তারপর বিভিন্ন ধরনের লাইট, একটু অন্য টাইপের লাইট লাগানো রয়েছে, দারুণ। মানে বেলুড় মঠ যেরকম সুন্দর লেগেছিল না, তার থেকেও বেলুড় মঠে আবার একটু অন্যরকম ছিল, একদম নিস্তব্ধ। এখানে আবার একেবারে নিস্তব্ধ নেই, যেহেতু লোকজন রয়েছে, এখানে অনেক ভিড় হয়, হ্যাঁ, ওই জন্য একটু নিস্তব্ধ না। আর ওইখানে একদম নিস্তব্ধ, ভিড় কম হয়। ভিতরটা এতটাই সুন্দর, মানে অসাধারণ। এরপর শেষে লাইটিংটা দেখাচ্ছি, লাইটিং দারুণ। শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্তরা রয়েছে, অসাধারণ লাগছে, খুবই সুন্দর, দারুণ, অনবদ্য। সামনে বড় ঝাড়বাতি রয়েছে, সুন্দর ডিজাইনি ঝাড়বাতি। এটা কিন্তু দ্বিতীয় তলা, ওপরে একটু চলে এসেছি ঘুরতে, দারুণ দারুণ। এই জায়গায় আবার সুন্দর লাইটিং করা রয়েছে, এই জায়গায় লাইটিং তেমন একটা করা নেই, নিচে ঝাড়বাতি রয়েছে, অসাধারণ। এখানে আবার টুনি লাইট রয়েছে, মানে চারিদিকে লাইটিং আর লাইটিং। এখানে কিন্তু টুনি লাইট, এগুলো সব টুনি লাইট। এরপর অনেকক্ষণ কিন্তু লাইটিংটা দেখাবো, যেহেতু পুরো ঘুরে দেখাচ্ছে ওই জন্য কিন্তু ভিডিওটা বড় হচ্ছে। আমি চেষ্টা করি ভিডিওটা ছোট রাখার, কিন্তু যেহেতু পুরো ঘুরে দেখাতে হচ্ছে, এক ভিডিওটা দেখাচ্ছে, ওই জন্য কিন্তু বড়টা হয়ে যাচ্ছে, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। অসাধারণ, লাইটিংটা বেশি সুন্দর লাগবে, দারুণ লাগবে কিন্তু লাইটিংটা। সবই দেখাবো ভিডিওটা, তোমরা দেখতে থাকো ভিডিওটি। এরপর বেরিয়ে যাব, মোটামুটি দেখালাম পুরো বৃন্দাবনের মন্দিরটা ঘুরে, বৃন্দাবনের প্রেম মন্দির পুরো কিন্তু দেখিয়েছি ঘুরে, যা যা রয়েছে সব। এবার বেরিয়ে যাচ্ছি, বেশ সুন্দর প্রেম মন্দির, দারুণ, অসাধারণ লাগলো, দারুণ দারুণ, ভালো লাগলো বেশ। লাইটিংটাও বেশ ভালো লাগবে, বিভিন্ন ধরনের লাইটিং, এত সুন্দর। মানে ইকো পার্কে ওরকম অনেকটা দেখেছিলাম, ইকো পার্ক, ইকো পার্কে ওরকম লাইটিং বেশ সুন্দর ছিল। এখান থেকে ভক্তরা সব নেমে যাচ্ছে, দারুণ। ভেতরটা ভিতরে গেলে মনে হয় কি রাজকীয় যে প্রাসাদ থাকে ওরকম আর কি, রাজপ্রাসাদ, রাজকীয় প্রাসাদ ওরকম আর কি অনেকটা, অসাধারণ লাগে।
দারুণ, এতটাই সুন্দর সাজানো গুছানো। সাজানো গুছানো বলেই কিন্তু বেশি সুন্দর লাগে। সাজানো গুছানো যদি না থাকতো তাহলে ভালো লাগতো না। মন্দির সবসময় গোছানোই হয়। অসাধারণ। এই বেরিয়ে যাচ্ছি, এরপর লাইটিংটা দেখাচ্ছি। দরজাগুলো একদম কাঠের দরজা, দারুণ, অসাধারণ। বাইরেও কিন্তু ভিড় রয়েছে, ভেতরে ভালোই ভিড় ছিল, বাইরেও কিন্তু ভিড় ভিড় রয়েছে, এখানেও ভালোই ভিড়। মানে বৃন্দাবনের প্রেম প্রেম মন্দির এতটাই জনপ্রিয়, মানে লোক ঢোকে আর বেরোয়, কিছু লোক বেরিয়ে আসে দেখে আবার ঢোকে, আবার ভিতরে বের হয় আবার ঢোকে, মানে এত ভিড় হয় এবং এত জনপ্রিয়, সুন্দর বলে কিন্তু লোকে দেখতে আসে। এতটা সুন্দর লাগছে, অসাধারণ। এখানে কৃষ্ণরই কিন্তু সব ওই জন্ম বৃত্তান্ত সব ছবি রয়েছে, কৃষ্ণর জন্মের সব আর কি বিস্তারিত কিন্তু এখানে ছবিতে রয়েছে। দারুণ লাগছে। শ্রীকৃষ্ণের আর কি, শ্রীকৃষ্ণের লীলার সমস্ত ছবি এখানে রয়েছে। তারপর যখন আর কি কংস মামাকে বধ করলো তখনের তার কাহিনী, জীবনের কাহিনী যা যা ঘটেছিল সবই কিন্তু বিস্তারিত এই ছবিতে রয়েছে আর কি মন্দিরের গায়ে ও মানে আঁকা রয়েছে। অসাধারণ প্রেম মন্দিরটি। এবার সামনে থেকে প্রেম মন্দির দেখিয়ে লাইটিংটা দেখাচ্ছি। মন্দিরের এই জায়গার লাইটিং কিন্তু চেঞ্জ হলো, লাইটিং আবার এখন সবুজ লাইটিং হয়েছে, সবুজ লাইট এত সুন্দর। কিন্তু আমার মনে হয় বারবার চেঞ্জ হলে বেশি ভালো লাগতো, মানে অনেকক্ষণ থাকছে, এটা না হয় বারবার একবার নীল সবুজ সেরকম হলে ভালো লাগতো। এখন আবার লাইটিং চেঞ্জ হলো বলতে বলতে, খুব সুন্দর লাগে। আর এই যে কী কী ছবি রয়েছে এগুলো দূরের থেকেও বোঝা যাচ্ছে এখন, মানে রাতের বেলা, দিনে আবার অতটা বোঝা যাবে না, দিনে কাছে আসলে তখন আবার বোঝা যাবে। মানে দেখে মনে হয় কি স্বর্গ আর কি যেরকম হয় না সেরকম আর কি, এতটাই সুন্দর, এতটাই সেরা। এই যে নিচে এতটা ভিড়, পুরো লোকজন আমি দেখাচ্ছি, ওইদিকে ভিড়, ওই দিক থেকে বেরিয়ে যাচ্ছে ডান দিক থেকে, এদিকে আবার লোকজন দাঁড়িয়ে আছে, ভিতরে প্রচুর ভিড়, মানে এতটাই সুন্দর। গেটটা পরে দেখাচ্ছে একদম শেষে গেট, বৃন্দাবনের যে গেট, গেটটা পরে দেখাচ্ছি একদম শেষে, তোমরা ভিডিওটি দেখতে থাকো। ভালো লাগছে বেশ, চমৎকার, অসাধারণ।
এইবারই লাইটিং দেখাবো, মোটামুটি সবই দেখিয়েছি, লাইটিংটা দেখানো বাকি, এখন লাইটিংটা দেখাবো। আর সবই তো পুরো ঘুরে ওই পাশ থেকে ঘুরলাম, সব ঘুরে দেখিয়েছি কি কি রয়েছে সব দেখিয়েছি। দারুণ। এখন এই সব লোক বেরিয়ে যাচ্ছে, ঘোরা হয়ে গেছে তাই অনেকে আবার ভিতরে প্রবেশ করছে, অনেকে এন্ট্রি মানে ভিতরে প্রবেশ করছে, অনেকে আবার এক্সিট বেরিয়ে যাচ্ছে আর কি। প্রেম মন্দির অসাধারণ, এতটাই সুন্দর লাগলো কি আর বলবো। এই হলো লাইটিং, লাইটিংটা এত সুন্দর লাগছে, লাল হলুদ তারপর সবুজ সবুজ টাইপের আলো বারবার উঠছে নিভছে উঠছে নিভছে, এতটাই সুন্দর, এত সেরা, মানে অনবদ্য, ওহ দারুণ, খুবই ভালো লাগছে এই লাইটিংটা। ওই পাশেও লাইটিংটা বেশ সুন্দর লাগছে, ওর জন্য প্রচুর লোকই কিন্তু এই লাইটিংও দেখছে। মানে কি বলবো, এখানে ঢুকলে আর বেরোতে ইচ্ছে করে না, এতটাই সুন্দর, এতটাই সেরা এই বৃন্দাবনের প্রেম মন্দির। এর জন্যই দূর দূরান্ত থেকে লোক আসে। দেখে মনে হচ্ছে কি বাজি ফাটালে যেরকম হয় না, সেরকম কিন্তু অনেকটা তো ফটফট করে এরকম আসছে, দারুণ। ঝর্ণা দেখছে, ঝর্ণার মতো লাইটিং, এবং লোক আবার ওই দিক দিয়ে ভিতরে প্রবেশ করছে। ভিতরে ওই প্রবেশ করার গেট, আর এদিক দিয়ে কিন্তু বেরিয়ে যাওয়ার গেট। দারুণ সুন্দর। ওহ, এই এই যে এই লাইটিংটা বেশি ভালো লাগলো, প্রথমে যে লাইটিংটা হচ্ছিল তার থেকে এই লাইটিংটা বেশি ভালো লাগলো, একদম বেঁকে বেঁকে আসছে, দারুণ। সবুজ, নীল, লাল, হলুদ, বিভিন্ন ধরনের কালার, সাদা, সাদাও কিন্তু রয়েছে, একটু হালকা হলদে টাইপের, একদম নীল, রানী কালার, গোলাপি, তারপর কমলা, বিভিন্ন ধরনের লাইটিংয়ের যে ফেজ ওটা চেঞ্জ হচ্ছে। একবার সোজা হয়ে ওপরে উঠছে, একবার মোড়াচ্ছে, মুড়িয়ে মুড়িয়ে উঠছে, একবার ঘুরে ঘুরে উঠছে, সুন্দর বেশ। আর এইবার একটা অন্যরকম, বাবা একদম পুরো বিভিন্ন কালার হয়ে যাচ্ছে, একদম গোল করে। এবার এটা পুরো অন্যরকম হচ্ছে, সুন্দর লাগছে বেশ, অসাধারণ। কালারিংটা এত সুন্দর হয়ে আসে, দারুণ। ওহ দারুণ, দুর্দান্ত, দুর্দান্ত জাস্ট।
এক কথায় অসাধারণ। এবং গোল পাকিয়ে গেলে যেরকম হয় না সেরকম। আর কিছু দেখানোর নেই, সব দেখিয়েছি, লাইটিং বাকি ছিল সেগুলো সব দেখালাম, আর কিছু দেখানোর নেই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে বৃন্দাবনের প্রেম মন্দিরের ভিডিও কেমন লাগলো। এই এই লাইটিং ভিডিও করছে সব, বেশিরভাগ লোকই কিন্তু ভিডিও করছে। আর এখানে ছবি তোলা বারণ ফারণ এরকম কিন্তু কিছু নেই, সবই ছবি তোলা যায়। দারুণ। আর এখানে রিলস বানাতে কাউকে দেখিনি, রিলস এই বৃন্দাবনে কেউ বানায় না, তেমন একটা দেখিনি। সব বেশিরভাগ ভিডিও করছিল, ছবি তুলছিল। অসাধারণ। এগুলো সব আগেই দেখিয়েছি। দারুণ। এখন আর একবার তাও দেখালাম শেষবার, এরপর তো চলে যাব তাই। রাধা কৃষ্ণ আর কি দোলনায় বসে আছে রাধা কৃষ্ণ, তার সঙ্গীরাও রয়েছে। তারপর ছোটবেলা কৃষ্ণের ছোটবেলা ছবি রয়েছে এখানে। দারুণ। আর লীলার বিভিন্ন যে তার শ্রীকৃষ্ণের লীলার যে আর কি মুহূর্তের ছবি, সেগুলো কিন্তু ওই মন্দিরের গায়ে রয়েছে। জন্ম বৃত্তান্ত বাদেও সব বিস্তারিত রয়েছে, মানে কৃষ্ণ জন্ম সংক্রান্ত কৃষ্ণের, তারপর তার বিস্তারিত সব, তার লীলার, লীলা খেলার, হ্যাঁ সবই রয়েছে। আর এই হলো গেটটা, বেরিয়ে যাওয়ার গেট। সুন্দর বেশ। অনেকক্ষণই আমরা ভিতরে ছিলাম। ওহ দারুণ, ভালো লাগছে বেশ। রাধে রাধে লেখা, রাধে রাধে। সব এখানে হিন্দি লেখাই রয়েছে বৃন্দাবনে, হিন্দি মানে বাংলা বা ইংলিশে কিছু লেখা নেই, সবই কিন্তু হিন্দিতেই লেখা। প্রেম মন্দির বা বৃন্দাবনের। দারুণ লাগলো, শেষবারের মতো দেখাচ্ছি, তারপর চলে যাব। অনবদ্য, অনবদ্য।